আসসালামু আলাইকুম, Faisal Textile পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজানিদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। সবার কাছে খুবই ভালো লাগবে। আমি হচ্ছে ড্রেসটা আপনাদেরকে টোটালিটাই খুলে দেখাবো। এগুলো হচ্ছে সাদাবাহার ফ্যাব্রিকের মধ্যে এত দারুণ, সাথে হচ্ছে মিররের এবং হচ্ছে ডায়মন্ড কাট স্টোনে ওয়ার্ক করা থাকবে। যারা হচ্ছে একটু গর্জিয়াস কালেকশন কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, এত দারুণ একটি কালারে এই ড্রেসটা এসেছে। দেখেন টোটালিটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার। একদম আমি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই নিখুঁত। এগুলো কিন্তু আপনি ইন্সপায়ার্ডের এত দারুণ। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও দেখেন হ্যাভিভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা কিন্তু 4 পিসের কালেকশন, এখানে ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো আসেই 4 পিসের কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে এখানে দেখেন কি কিউট টার্সেল দেওয়া আছে। তো এগুলো ড্রেস কিন্তু 3000 প্লাসের, বাট হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আমরা 2500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ওনাটা দেখতেই পেয়েছেন দুইটা পাশে এত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। অ্যান্ড হচ্ছে আমি ওনাটা ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি যেটার আউটফিটটা আপনারা আসলে কতটা গর্জিয়াস পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা দিয়ে ড্রেসটা, এত সুন্দর একটি কামিজ আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নিন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত পারচেস করে ফেলুন। এত চমৎকার ড্রেস কিন্তু সবসময় শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।